ভাই, সাইড হন প্লিজ, সবাই সামনে থেকে সাইড হন। ভাই, ভাই, সাইড হন, ভাই, প্লিজ, সবাই সাইড।
এটা আজকে যে গ্রেপ্তারকৃত আসামি আমিনুল ইসলামকে পুলিশ ঢাকা থেকে গুলশানে সে ঢুকিয়েছিল, সেখান থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসছে, তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। পুলিশ তদন্তকারী কর্মকর্তা এই মোকদ্দমা কমরুদ্দিন হত্যার যে মামলাটা ছিল, জুলাই আগস্ট আন্দোলনে যে হত্যাকাণ্ডটা সংঘটিত করেছিল এই আমিনুল সহ সংঘবদ্ধ আসামিরা, এই আমিনুলের বিরুদ্ধে গুলি করার অভিযোগ ছিল, মাথার পিছনে হাতের সহ সুনির্দিষ্টভাবে গুলি করার অভিযোগ ছিল এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে গুলি করার অভিযোগ ছিল। আমিনুল এই অস্ত্রটা কোথায় পেয়েছিলেন এবং গোলাবারুদ নিক্ষেপের বিষয় ছিল, এখানে ককটেল নিক্ষেপের বিষয় ছিল এবং অন্যান্য আসামি, অজ্ঞাতনামা আসামি ছিল। এইসব বিষয় তুলে ধরে আমরা কোর্টের কাছে নিবেদন করলে কোর্ট এইসব বিষয় রিমান্ডের মাধ্যমে নিবিড় তদন্তে যাতে বের হয়ে আসে গুলির উৎসটা কোথায়, ওই অস্ত্রের উৎসটা কোথায়, ককটেল নিক্ষেপ করেছে, সেই যে টাকা পয়সার যোগান দিয়েছে, সবকিছু মিলে এই আন্দোলনকে সে যে চাঙ্গা করে রেখেছিল এবং ছাত্র জনতাকে একেবারে নিঃশেষ করে দেওয়ার যে পায়তারা করেছিল, সেই সব বিষয়গুলি বের হয়ে আসবে বলে রিমান্ডের আবেদনে আমরা করলে তখন ৭ দিনের যে আবেদনটা ছিল সেখানে ৫ দিনেই জন্য তাকে মাননীয় আদালত এই রিমান্ডের আবেদনটা মঞ্জুর করেছে। পুলিশ হেফাজতে যখন থেকে নেবেন তখন থেকে ৫ দিন কার্যকর হবে বলে মাননীয় আদালত আমাদের জানিয়েছেন।